আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে সৌদি আরবগামী ওয়ার্ক পারমিট ভিসাধারী যে সকল যাত্রী ভাইয়েরা, আমরা সকলেই একটি প্রবলেম ফেস করছি, সেটি হচ্ছে তাকামল সার্টিফিকেট। সৌদি আরব এম্বাসি কর্তৃক যতটুকু লাস্ট আপডেট অনুযায়ী আমরা জানতে পেরেছি, তারা তাকামল সার্টিফিকেট চাচ্ছে। তাকামল সার্টিফিকেট হচ্ছে আপনার যে বিষয়ে আপনি যাচ্ছেন অথবা যে প্রফেশনে আপনি যাচ্ছেন সেটির একটি স্কিল টেস্ট সার্টিফিকেট, তথা আপনি ওই কাজ পারেন কিনা অথবা ওই পরীক্ষা দিয়ে আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা। বেসিক্যালি এতদিন কিছু ডিফারেন্ট ডিফারেন্ট প্রফেশনের জন্য তাকামল সার্টিফিকেট প্রয়োজন হলেও সর্বশেষ গত বৃহস্পতিবার থেকে আমরা সৌদি আরব এম্বাসির লাস্ট যে আপডেট, যারা এম্বাসিতে বই জমা দিয়েছেন তাদের প্রায় প্রত্যেকটি বই এম্বাসি কর্তৃক রিটার্ন দেওয়া হচ্ছে ভিসা ছাড়াই। কেবলমাত্র সেই সকল বইতেই ভিসা স্টাম্পিং অথবা প্রিন্টিং করা হচ্ছে যে বইগুলোতে তাকামল সার্টিফিকেট দেওয়া হয়েছিল। ইতিমধ্যেই সর্বশেষ আপডেট অনুযায়ী আজকের দিন আপডেট হচ্ছে সৌদি আরব এম্বাসিতে এখন পর্যন্ত একেবারে লোড আর load and unload worker থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ের জন্যেই তাকামল সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে। তবে আজকে এই মুহূর্তে এসে আমরা যতটুকু জানতে পেরেছি যে বিশেষ করে যে সকল রিক্রুটিং এজেন্সির মালিকরা আছেন, বাইরের প্রতিনিধিরা আছেন, তারা সর্বশেষ বাংলাদেশ সরকার এবং সৌদি আরব এম্বাসির যে সকল নীতি নির্ধারণী মহল আছেন এবং বাইরের প্রতিনিধিরা যারা আছেন, তারা সবাই মিলে সর্বশেষ একটি মিটিং করছেন এবং সেই মিটিংয়ের মাধ্যমে হয়তোবা লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার সহ অন্যান্য বিষয়গুলো, বিশেষ করে একেবারে লেবার টাইপসের যে বিষয় ক্যাটাগরিগুলো আছে সেগুলোর জন্য হয়তোবা তাকামল সার্টিফিকেটের বিষয়টি শিথিলযোগ্য হতে পারে। তবে সেটিও আলোচনা সাপেক্ষে। আজকের দিনের মতো সর্বশেষ আপডেট অনুযায়ী কিন্তু প্রত্যেকটি পেশার জন্য এম্বাসি কর্তৃক সর্বশেষ যে আপডেট সেটি অনুযায়ী সার্টিফিকেট লাগবে। বাট সর্বশেষ যে মিটিংটি হবে ওই মিটিংয়ে হয়তো বা লোড অ্যান্ড আনলোড এবং লেবার সিস্টেমের যে অথবা ক্লিনার এই বিষয় এবং মেস চালক অথবা ক্যাটল হার্ডলার বা শেফার্ড যে বিষয়গুলো আছে, প্রফেশনগুলো আছে, সেগুলোর জন্য হয়তো বা তাকামল সার্টিফিকেট শিথিলযোগ্য হতে পারে। তবে এই বিষয়টি আরও ক্লিয়ার হওয়ার জন্য এবং সর্বশেষ আপডেট জানার জন্য আপনাদেরকে এই পুরো সপ্তাহটা তথা তিরিশে জুন পর্যন্ত এই সপ্তাহটা অপেক্ষা করতে হবে। এই সপ্তাহটা যখন শেষ হবে তখনই আমরা এই বিষয়গুলো নিয়ে আর একটু ক্লিয়ার কাট এজেন্সিগুলো ধারণা পাবে। তবে এই মুহূর্তে অন্যান্য যে বিষয়গুলো আছে, construction worker, constructing worker, plumber, electrician, driver, এই এই পেশাগুলোর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তাকামল সার্টিফিকেট লাগবে।
সর্বশেষ আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিশেষ করে আমেলে মঞ্জিল যে বিষয়গুলো আছে, আমেলে মঞ্জিলের সাওয়াক কাজ তথা পার্সোনাল কার ড্রাইভার এবং আমেলে মঞ্জিল তথা ঘরের কাজের এই বিষয়গুলোর জন্য তাকামল সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না। সর্বশেষ আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং তাকামল সার্টিফিকেটের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে অন্য অন্য বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে আপনাদেরকে তথ্য দিয়ে এবং তাকামল সার্টিফিকেটের বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দিয়ে আমরা সহায়তা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।